মহারাজ, বিচার করুন মহারাজ।
বলো
মহারাজ, আপনি বিচার করুন মহারাজ।
বলো রানী, তুমি এমনি ভাবে বিচলিত হয়ে আমার প্রাসাদে ফিরে এসেছো কেন? বলো, তুমি কিসের বিচার চাও?
Hello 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 hello
কিসের বিচার চাও?
মহারাজ, আপনি যদি শুনেন মহারাজ, আমার কথা কি বিশ্বাস করবেন মহারাজ?
hello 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 hello.
বলো। আমি Dhanpati রাজ, এই রাজসভায় প্রতিজ্ঞা করছি তোমার কথা শুনবো। শুধু তাই নয়, তুমি যে বিচার আমার কাছে চাইবে আমি তার উপযুক্ত বিচার করব।
মহারাজ, তাহলে আপনি শুনুন মহারাজ, আপনার আপন আমার সতীত্ব নিয়ে খেলতে চাইছিল মহারাজ।
চুপ করো রানী, চুপ করো। তুমি তো মা, দুটি সন্তানের প্রতি এমন কথা কইতে তোমার বুকটা কেটে উঠল না। ওগো ঠাকুর, এমন কথা শুনলে পৃথিবীর গাছের পাতা ঝরে যাবে, আকাশটা চৌচির হয়ে ফেটে যাবে, মায়ের দশ মাসের সন্তান ভূমিষ্ঠ হয়ে দুধ পানি ছেড়ে যাবে। তুমি সত্যি করে বলো আপন দুলাল।
আমি জানতাম মহারাজ, আপনি কখনোই বিচার করবেন না।
ঠিক আছে রানী, তুমি কেঁদো না। আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছি, আমার সন্তান যদি আপন দুলাল তোমার কাছে কোনো অন্যায় করে থাকে তাহলে আমি আপন দুলালের উপযুক্ত বিচার করব। মীর কাসেম, আপন দুলালকে প্রাসাদে পাঠিয়ে দে।
ও দাদা, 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 পিতা আমাদের ডাকছে দাদা,
দুলাল, দুলাল, পিতা মা, হ্যাঁ হ্যাঁ দুলাল, হ্যাঁ দুলাল,
চলো দাদা।
আপন
হ্যাঁ পিতা, পিতা,
আপন
মা, মা গো,
পিতা, আমাকে ডেকেছেন পিতা?
আপন, আমি তোমাদেরকে ডেকেছি।
হ্যাঁ পিতা।
দুলাল, এদিকে এসো বাবা।
মা,
আমি তোমারকে তোমাদেরকে পাঠিয়েছিলাম শিক্ষাগুরুর কাছে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ গড়ে উঠতে, কিন্তু তোমরা এমন শিক্ষা পেয়েছ যার জন্য আজ আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে, যার জন্য আমার বংশে চুনকালি মেখে দিয়েছ। তোমাদের কাছে দুটি প্রশ্ন করব,
পিতা,
পিতা,
সত্যি করে বলবে? যদি সত্যি করে না বলো তাহলে আমার হাতের চাবুক তো দেখতে পাচ্ছ।
হ্যাঁ পিতা, অবশ্যই সত্যি করে বলবো পিতা।
দোলাল,
পিতা,
তোমার ছোট মা তোমার কাছে হরিণের মাংস খেতে চেয়েছিল, তোমাদেরকে পাঠিয়েছিলাম হরিণ শিকার করতে। হরিণ শিকার না করে তোমরা তোমার
বলুন বলুন পিতা।
মায়ের মন্দিরে প্রবেশ করে তোমার ছোট মায়ের সাথে বেজ্জতি করেছ, তাই তো
পিতা, আপনি কি বলছেন পিতা?
এ কথা শোনার আগে পিতা আমাদের মৃত্যু হলো না কেন? ওরে দুলাল, আয় আয় দুলাল, পিতা যে আমাদেরকে ভুলে গেছে দুলাল।
পিতা, আপনি আপনি এসব কি বলছেন পিতা?
ওগো পিতা,
তোদের
মা, মা গো, তুমি তুমি এসব কি বলছো মা?
হ্যালো
সর এখান থেকে।
হ্যালো হ্যালো
দুলাল, ওরে দুলাল, দুলাল আমার কাছে আয় দুলাল।
দাদা, হ্যালো দাদা,
হ্যালো চিক হ্যালো, সরে যাইয়ে
আহ দুলাল, আহ দুলাল,
আপনি পিতা
মারছেন কেন
মোদের দুটি
মোদের দুটি ভাই রে?
পিতা,
ও পিতা, পিতা বলুন পিতা। আহ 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 দুলাল, দুলাল ভাই কাছে আয়।
মহারাজ, আমাকে দিন মহারাজ চাবুকটা আমাকে দিন।
হাই আপনি পিতা মারছেন কেন মোরা দুটি ভাই রে? দুলাল, ওরে দুলাল আমার কাছে আয় দুলাল, দুলাল।
মহারাজ বসুন।
হাই গো আইতা অপরাধ করছি পিতা মোরা দুটি ভাই গো, মোরা দুটি ভাই।
কি
তোদের কোনো কথা
আহ দুলাল, আহ দুলাল, দুলাল আয় ভাই বোনা,
ঠিক আছে মহারাজ।
আয় আরে দা রুনবিধি এই ছিল কপালে।
দূর হয়ে যান আপনি, চলুন, দূর হয়ে যান।
পিতা ক্ষমা করুন পিতা। আহ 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 ওরে দুলাল, ওরে দুলাল, আয় আহারে দা রুনবিধি এই ছিল কপালে। দাদা ওরে দুলাল, হাই গো শিশুকালে মহামারিলে সন্তানের দুর্গতি গো, সংসারের দুর্গতি। পিতা, পিতা, ওরে দুলাল, না দুলাল, দুলাল,
মারুন মহারাজ, মারুন, বেশি করে মারুন মহারাজ, মারুন মারুন, শয়তান, মারুন।
দুলাল,
দিন মহারাজ, আপনার পারবেন না মহারাজ,
আই শিশুকালে পালছেন পিতা দুধ কলা খাওয়ায়া। দুলাল, ওরে দুলাল, আমার বুকাই দুলাল।
দাদা, হাইরে এখন কেন মারছেন পিতা হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া।
দূর হয়ে যায় বলছি, যা এখান থেকে, সরে যা, সরে যা, যা, যা।
আহ আহ দুলাল, ওরে দুলাল, আহ দুলাল,
দাদা, দাদা, আহ আয় শিশুকালে পালছেন পিতা দুধ কলা খাওয়ায়া। মাগো, আমরা দুটি পায়ে ধরি মা, তুমি আমাদের ক্ষমা করে দাও মা।
বলছি না দূর হয়ে যা, যা এখান থেকে।
হাইরে এখন কেন মারছেন পিতা হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া।
মহারাজ মারুন, মহারাজ মারুন।
দুলাল, আহ ওরে দুলাল,
আয় আপন মাকে মা ডাকিলে বুলানি তো বুকে দাদা।
মহারাজ দেখলেন মহারাজ,
হায় আপন মাকে মা ডাকিলে তুইলানি তো বুকে দাদা।
দেখুন মহারাজ, আপনি নিজেই দেখুন।
হাইরে সৎ মায়ের মা ডাকিলে বুকে লাথি মারে গো, বুকে লাথি মারে। দাদা, দাদা,
মহারাজ,
আহারে দা রুণ বিধি এই ছিল মোর ভাগ্যে। ওগো পিতা, আমাদের দুটি ভাইকে ক্ষমা করে দিন পিতা, আপনার দুটি ভাই।
ওর দুলাল, না না দুলাল না।
মহারাজ আমাকে দিন মহারাজ, আপনার পারবেন না মহারাজ, আমাকে দিন।
আইরে এখন কেন মারছেন পিতা হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া।
আপনি বসুন মহারাজ।
দাদা, আহ দাদা,
দুলাল, দুলাল, আমি যে তোকে রক্ষা করতে পারলাম না। ওগো নিষ্ঠুর পিতা।
রানী, তুমি আমার ভিতরে কি সন্তুষ্ট হয়েছ?
হ্যাঁ মহারাজ, আমি হয়েছি।
শুধু তাই নয়, আমি ধনপতি রাজ তোমার সম্মুখে ওদের আর কঠিন বিচার করব। একে আছিস, ঘাতককে দরবারে পাঠিয়ে দে।
না না পিতা,
পিতা,
আপন দুলালকে আমি দিলাম হত্যার আদেশ।
ঘাতককে।
না।
দাদা।